তো ভোলাদা আমার জন্য একটা প্লেট রেডি করো।
হুম বলো। হ্যাঁ, প্লেট রেডি হয়েছে।
আচ্ছা, কি কি আছে?
ভাত ডাল সবজি প্রথমে যেটা দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা
এবার তুমি কি খাবে সেটা বলো।
আচ্ছা, মাছ দাও।
মাছের ঝাল বললে না, কি মাছ খাবে বলে?
হ্যাঁ
রূপচাঁদ বললে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কেন এদিকে আসো, এটা একটু ছোট সাইজ আছে, মাছ ভাত তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাছ ভাত তিরিশ টাকা।
ও হ্যাঁ, ওগুলো একটু বড় ছিল বলে পাঁচ টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, বাহ।
এই তিরিশ টাকা মাছ ভাত দিলাম।
আচ্ছা
একটু লেবুর আচার, এটা হচ্ছে কোনো মূল্য ধরা হয় না, ওর মধ্যেই থাকে।
আচ্ছা, ওর মধ্যেই থাকে, বাহ।
হ্যাঁ, একটুখানি আইটেম তোমার দিলাম। আর কি চাইলে মাংস,
আচ্ছা, হ্যাঁ,
ডালটা দিয়েছিস না? আচ্ছা, এক প্লেট মাংস, এই এক প্লেট এক প্লেট মাংস এক্সট্রা যদি তুমি নিচ্ছ, এক প্লেট মাংসের দাম পনেরো টাকা।
আচ্ছা, পনেরো টাকা। তাহলে পুরো ফুল প্লেটটার দাম কত হচ্ছে একটু বলো।
এই পর্যন্ত এই প্লেটের দাম হলো পঁয়তাল্লিশ টাকা। মাছ ভাত তিরিশ টাকা, যেহেতু বড় মাছ নিচ্ছ, আর মাংসটা পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, একবার তাহলে কমপ্লিট বলে দাও এই থালার মধ্যে কি কি আছে।
ডাল সবজি বড় মাছ আছে, মাছ ভাত তিরিশ টাকার মাছটা তুমি খাচ্ছ, মাংস আছে, ডাল সবজি যেটা প্রথমে দেয় সেটা
আচ্ছা, এরপরে যদি আমার এক্সট্রা ভাত লাগে তাহলে কত?
তিন টাকা করে প্লেট, এক প্লেট ভাত তিন টাকা।
তিন তিন টাকা মাত্র। আচ্ছা, আর এই চালটা কি চাল ব্যবহার করছে?
চালটা হচ্ছে মোটা চাল, মিলের চাল বলে, কমা দামের চাল এটা দেওয়া হয়।
মোটা। আচ্ছা, মিলের চাল এগুলো। আচ্ছা, আর এই মাছগুলো কোথাকার মাছ দাদা?
মাছগুলো পুকুরের মাছ, এখানে আমাদের আড়ত আছে, আড়ত থেকে ডাইরেক্ট কালেকশন করে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো মানে এটা ডায়মন্ড হারবার যেহেতু, তো
নদীর মাছ খেতে গেলে নদীর সিজনে আসতে হবে, এখন ওই নদীর সিজন নেই, নদীর সিজন বন্ধ, সেই জন্য নদীর মাছটা হ্যাঁ বন্ধ আছে।
আচ্ছা বন্ধ আছে এখন।
নদীর সিজন হলে নদীর অনেক রকম মাছ থাকে, তুমি তো আগের বারে দেখেছো ভোলা মাছ, ফোলা মাছ, এনা মাছ, তেনা মাছ, অনেক রকম মাছ ছিল না, অনেক রকম মাছ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তো আজকে চলে এসেছি কিন্তু আবার ভোলা চিপ ক্যান্টিনে। আর ভোলা চিপ আর ভোলা চিপ ক্যান্টিনে এসে কিন্তু মানে আজকে একটু আলাদা খাবার নিয়েছি, যেটা আছে আপনাদের বাইশ টাকায় মাংস ভাত, সেটা তো আমি নিয়েছি, সঙ্গে নিয়েছি এই যে এই ধরনের একটা বড় একটা মাছ। আর শুধু যদি আমি এই মাছ দিয়ে এই ভাত তরকারি ডালের দাম বলি তাহলে সেটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এক্সট্রা যেটা মাংস নিচ্ছি তিন পিস, সেটা দিয়ে হচ্ছে আরো এক্সট্রা পনেরো টাকা। তাহলে বুঝতেই পারছেন কতটা চিপ, ঠিক আছে। চালটা আগের থেকেই দাদা বলে দিচ্ছে, এখানে কিন্তু মোটা চাল ব্যবহার করা হয়, সেই জন্য আপনারা আবার ভিডিও দেখে খাবার খেয়ে আবার উল্টো পাল্টা বলবেন সেরকম কোনো কিছু কিন্তু এখানে বলার মতন কোনো জায়গাই রাখছে না, ঠিক আছে। আগের থেকেই বলে দিচ্ছে এগুলো কিন্তু মোটা চাল, আর এত কম দামে কি করেই বা আলাদা কিছু আর দেবে, ঠিক আছে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে টেস্ট করি। ডাল দিয়ে প্রথমে একটু দেখি কেমন লাগে। নর্মাল প্লেন ডাল একদম। এখানে একটা পুঁই শাকের ঘ্যাট, পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা ঘ্যাট, কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট।
হুম, পুঁই শাকের ঘ্যাটটা কিন্তু দারুণ হয়েছে। তো এবার একটু মাছটা দেখাই। হয়তো আপনারা ভাবছেন যে কম দাম, মাত্র পঁয়ত্রিশ টাকায় মাছ ভাত, হয়তো মানে বাসি মাছ নাকি, কিন্তু না, এই দেখুন একদম ফ্রেশ, একদম মানে পুকুরের মাছ। এখন কিন্তু নদীতে কোনো মাছ উঠছে না যেহেতু, সেই জন্য এখন পুকুরের মাছ ব্যবহার করছে। আর এই দেখুন তিরিশ টাকা, মানে আমি বলছিলাম পঁয়ত্রিশ টাকা, ভোলাদা বললো কিন্তু এটা মানে আমি বলছিলাম পঁয়ত্রিশ টাকা আর ভোলাদা বললো এটা কিন্তু তিরিশ টাকা, ঠিক আছে? তো আমার ভুল হয়ে যাচ্ছিল। মাত্র তিরিশ টাকা এরকম মাছ দিয়ে ভাত পাচ্ছেন, ঠিক আছে? তাহলে এই দেখুন মাছটা কতটা ফ্রেশ, টেস্ট করি, দারুণ।